Welcome to my channel Harun Rashid Vlog. মানে এত সুন্দর জায়গা, বুঝছিস না আসাদুল, সেই সুন্দর জায়গা দেখ, পুরো ভাল লাগে না। মেয়ে মানুষ কিন্তু এই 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 জায়গাটা সেই ভাল পায় না, খুব আনন্দ ফুর্তি করবে, হ্যাঁ খুব ভালোবাস ভালোবাসবে, বুঝছিস। কি রে শস্যে, এত শস্য ইন্ডিয়াত হবা লাগছে, তেলের দাম ইনশাল্লাহ কমই যাবে, চিন্তা করবেন না। শস্যে বহুত ভালো হয়েছে, কি কস আসাদুল? মানে খুব সুন্দর হয়েছে শস্য, তেলের দাম ইনশাল্লাহ কমে যায়। আপনারা এই ভিডিও দেখি সাবস্ক্রাইব ফলো করে দিবেন ভাই। দেখেন কত সুন্দর জায়গা, বুঝছেন, দেখতে খুব আনন্দ ফুর্তি বলে ভাই। হ্যাঁ মুই আসং মানে মানে এটি আচ্ছ, মানে এত যে ভাল লাগছে মোক না, মোক সেই ভাল লাগছে আনিমুল, বুঝছিস। শস্য উপরে হয়েছে, তেলের দাম ইনশাল্লাহ কমে যাবে ভাই। দেখ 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 কত সুন্দর ভাই, দেখছি এই দেখ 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 কত সুন্দর, দেখছিস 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 দেখছিস, দেখ কত ভাল লাগবে, ভাল লাগবে, বুঝছিস না নাই ভাই, ভাল লাগবে, ভাল লাগবে ভাই। শস্য এইবার ভালো হয়েছে ভাই। অনেক অনেক ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্যে ভাই।